ফেসবুকে এখন অনেক জিনিস আপডেট হয়েছে, আগের মতো আর তেমন সেরকম কোনো সিস্টেম নেই। আর ভিডিও থেকে খুব একটা কারোর সেভাবে আর্নিং হচ্ছে না, ফটো থেকেই এখন একটু একটু করে আর্নিং হচ্ছে, অনেকেই দেখছি বলছে। আর আমার তো কোনোভাবেই কোনো কিছুতে আর্নিং হয়নি। তো সবার ভিডিও বানানো দেখে আমারও কেন জানি না একটু ইচ্ছে হলো ছোট ছোট করে ভিডিও বানাবো, তাই সেগুলোই শেয়ার করব। কয়েকদিন ধরেই আমি টুকটুক করে ভিডিও শেয়ার করছি আর কি। তো আজকে ছোট্ট করে একটা রেসিপি, আর খুবই ইজি, খুব তাড়াতাড়ি হয়ে যায়, টেস্টও দারুণ লাগে, ভাবলাম একটু শেয়ার করি। আজকে বানিয়েছিলাম পালং চিকেন। তো প্রথমেই পালং শাকটাকে আমি একটু ভাপিয়ে নিয়ে ঠান্ডা জলের মধ্যে রেখে দিয়েছিলাম 5 মিনিট মতো। আর তারপরেই হচ্ছে ওই যে একটু কাজু আর একটু ধনেপাতা আর পালং শাকটা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। খুব একটা জল কিন্তু দেওয়া যাবে না। আর তারপরে এই যে এখানে কড়াইয়ের মধ্যে একটু ফোড়নে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে চিকেনটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছিলাম। তবে এখানেই আমার একটু ভুল হয়েছিল, কড়াইটা ছোট হয়ে গিয়েছিল, আমি আর কি প্রথমে বুঝতে পারিনি। তো সেই কারণে আমি কড়াইটাকে আবার চেঞ্জও করেছি, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন আর কি। একটু যখন চিকেনটা হালকা ভাজা হয়ে গেছে তখন আমি একদম পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, পেঁয়াজটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি চিকেনটাতে কোনোভাবে কোনো জল ইউজ করব না, পুরোটাই ওই যে একটা চিকেনের হালকা জল আছে বা টমেটোর যে জলটা বেরোবে, সব কিছুর যে জলটা, আর পালং শাকের একটু জল থাকে, আপনারা এটা অবশ্যই জানবেন। তো সেই সব দিয়েই আর কি রান্নাটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে, তবেই খেতে টেস্ট ভালো লাগবে। আর জল দিলে না খুব একটা ভালো লাগে না। এছাড়া তো এক্সট্রা করে কোনো মশলা ইউজ করব না, রোজকার বাড়িতে যে মশলাগুলো থাকে, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, এগুলো দিয়েই আর কি রান্নাটা হবে। তো যেহেতু আবার শাক ব্যবহার করব, তো খুব একটা মশলা ওই জন্য ব্যবহার করব না। কারা কারা এই রেসিপিটা অনেক আগেই বানিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন একটু। আর আমার এই যে ঢাকনা দিয়ে দিয়ে পুরো মাংসটাকে ভালোভাবে একদম কষানো হয়ে গেছে, প্রায় বলা যায় 80% সেদ্ধ হয়েই গেছে। আর এখানে যে এই যে পালং শাকের যে পেস্ট করে রেখেছিলাম এটাকেও দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। আবার অনেক বেশি ফোটালে না এটা আবার রঙটা চেঞ্জ হয়ে যাবে, এই আর কি। তবে এখানে আমি কোনো ফুড কালার ইউজ করিনি, তাতেই আমার এত সুন্দর রং হয়েছে। আর এই পালং চিকেনটা আমি এর আগেও বানিয়েছি অনেকবার। এটা রুটি পরোটার সাথেই বেশি ভালো লাগে, তাই কয়েকটা রুটিও বানিয়ে নিলাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরের আরও একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন।